গুড মর্নিং সকলকে, তো welcome to my channel. আর সকালে এখন আটটা বাজে, তো এত তাড়াতাড়ি স্নান করে ফেলেছি। আজকে বান্ধবীদের বাড়িতে এসেছি, আর আজকে আছে ওদের মেজ বৌদিদের বাড়ির পুজো, নতুন বাড়ির পুজো। আপনাদের তো বাড়িটা আগেই দেখিয়েছি। চলুন আজকে পুজোর আমার একটু জোগাড় যন্ত্র করে দেওয়ার ব্যাপার আছে, যাওয়া যাক। তো সকালবেলা উঠেই কিন্তু আগে স্নানটা সেরে নিয়ে একদম কিন্তু এই যে নতুন জামা কাপড় পরে একদম রেডি হয়ে গেছি। চলুন যাওয়া যাক।
এই ঘরে যদি থাকে না দেখি, ঘরে তো থাকে, লক্ষ্মী পুজো টুজো হয়, ওই খড়ি মাটি ওইখান থেকে এনে না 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 নেই।
হুম, কি বললো খড়ি মাটি এর ভেতরেই আছে, বৌদি বললো। তো আমি এখন ওদের পুরনো বাড়ি থেকে যা পেয়েছি সঙ্গে নিয়ে চলে এসেছি। এর মধ্যে এখন খড়ি মাটি খোঁজা চলছে, আর একটা ছোটো মতো টুকরো কিন্তু পেয়েও গেছি। তো আনা সবই হয়েছে, কিন্তু সময় বিশেষে কোনোটাই খুঁজে পাওয়া যায় না, যেহেতু খুব ছোট জিনিস এগুলো।
বাবা পেশে।
মা পড়াশোনা করো তো, পড়াশোনা করতে পারো তো?
হ্যাঁ, যেটুকু পারি দাও, কোথায় করতে হবে।
তো আবার কি? আচ্ছা শোন,
তুমি বেশি জল দিয়ে দিচ্ছ।
না না গরু নেই গামছা না, এখানে পাতা দিবি, এটার মধ্যে পাতা দিয়ে দেবো।
যা যা নেই তুমি বলো, মেজদা বাজার থেকে
ওইরকম ভাবে তো হচ্ছে না, যখন যেটা দরকার পড়ছে সেরকম।
হ্যাঁ, সব খুলে দেখতে বলছি তো, এই জন্যে সব খুলে দেখ।
সব তো খুলে দেখলাম।
কি লাগবে?
ঠিক আছে, আমি একটা খুলে দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
হ্যাঁ, মা ফোন করছিল তো।
আমার এখানে কাজ পড়েছে দুব্বো বাছার, তো আমি এখন দুব্বো বাছতে বসেছি। আর এবাড়ি ও বাড়ি ছোটাছুটি করাটাও কিন্তু আমার একটা কাজের মধ্যেই পড়ে, তো মাঝে মাঝেই এবাড়ি ও বাড়ি ছুটে ছুটে বেড়াচ্ছি।
এইটা কি রে?
কোনটা? এইটা
গোলাপ জল নাকি?
গোলাপ জল।
গোলাপ জল পুজোতে লাগে?
কি জানি
হ্যাঁ হ্যাঁ, নারায়ণের জন্য লাগে।
কি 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 এ মা লক্ষ্মী আর
চান করায়
গোলাপ জল।
নারায়ণ ঠাকুর নিয়ে যাবে, বিরিয়ানি করে খাবে।
এই আমার ছোট পিসের কোনো ধর্মকর্ম হবে না, তুই দেখে নিস।
বড় পিসি এখানে ঘটের মধ্যে স্বস্তিক চিহ্নটা আঁকছে। তো আমার কাজ মোটামুটি হয়ে গেছে, জানি না এখনও কি দেবে কাজ করতে, তো এখন আমি ভিডিও করছি।
এটা কি আঁকা হচ্ছে?
আর আমি পারছি না, আমার নখ নখ হয়ে যাচ্ছে এখানে।
পাহাড় আঁকছে, পাহাড় আঁকছে।
পুটুকে বললে তো একটা তুলে দিত।
আমি তুই আঁকা না ভুলে গেছিস জানিস তো, কিছু মনে করিস না।
আমার হাতটা কাঁপছে, এই আঙুলটা অবশ হয়ে যাচ্ছে।
সেই কি কথা, তুই কত সুন্দর আলপনা আঁকতি।
মাম্পির হয়ে গেলে না জলটা জলটা ফেলে দিবি তো?
আমার এখন ইচ্ছেই করছে না, কেউ নেই বলে আমাকে করতে হচ্ছে।
আরে কর না, ভালোই তো হচ্ছে। কি আলপনা?
আমি আলপনা দিই মানে কতদিন দিই না বলতো, কুটু যবে থেকে আলপনা নেয় আমি তবে থেকে আলপনা দেওয়া ছেড়ে দিয়েছি। আর সব থেকে বড় কথা আমার আলপনা দিতে এখন ভালো লাগছে না।
কেন রে? বান্ধবী কিন্তু বেশ ভালোই আলপনা দেয়, তো আজকে ওর নাকি ইচ্ছে করছে না, তাই মোটামুটি একটা দিয়ে দিয়েছে।
এক লিটার আলপনা।
কাজ কম করছে, কাজ বাড়াচ্ছে বেশি।
হ্যাঁ রে।
এখানে একটু ঘন ঘন ফুল দাও,
হ্যাঁ
ফুলটা একটু ঘন ঘন দাও, ফুলটা।
পান দেয় না ওইখানে?
হ্যাঁ,
পান দেয় না ওখানে?
পান আনতে গেছে, ওটা তো দিয়ে দেবে, ব্রাহ্মণ সাজাবে।
ও আমাদের তো সব সাজিয়েছে।
তোরা তো ব্রাহ্মণই, আশ্চর্য। বধূ তো সাজাতেই পাবে, বধূ প্রথমত ব্রাহ্মণ, তারপরে দীক্ষা নেওয়া, ব্রাহ্মণের বউ তো।
হ্যাঁ বধূ।
আর না তো বড় মামা সাজাবে, তো বড় মামাও তো ব্রাহ্মণ।
হ্যাঁ ওই
অদ্ভুত প্রাণী
ও ওটা ভুলে গেছিল।
না আমাদের বাড়িতে করতে দেখেছি তো তাই বললাম।
তুই যে ব্রাহ্মণ এটাই ভুলে গেছে। হুম।
তোদের বাড়ি আমাদের বাড়ি।
না না নিয়ম আলাদা। পিসি কটা দেয় ওতে ওই মোকামটা? পাঁচটা না সাতটা?
পরে নেবো।
ও না ওইখানে ওই কলার এইটা পাঁচটা।
পাঁচটাও দেয়, সাতটাও দেয়। এটা কেমন ব্যবসা ছাড়া আমার পিসির পক্ষের দিকে। এই যে।
মাম্পি
হ্যাঁ কি?
ওই ঘটে জল দে।
ওকে, ঘটে জল ভরতে হবে। পিসি আটকে গেছিল একটু আগে।
অনেকক্ষণ হয়েছে না বসেছি, মিডিলে আটকে গেছে। এদিকে এখন লাগাবে না পরে?
বেঁধে দেবে এখন।
ঠাকুরমশাই আপনার দেখুন এবার, এবার আপনি গুছিয়ে দেবেন কোথায় কোথায় লাগবে। হ্যাঁ, আর এটা হচ্ছে তুলসী পাতা রাখা, আপনার তো তুলসী পাতা আছে এখানে, ঠিক আছে?
কিছু না থাকলে বলো। পান
একটা বাতাসা কি চিনি দিয়ে তৈরি হয়? হ্যাঁ ব্যাস দাও। এরপরে চিনি দাও কেন না, নিচে দাও।
চিনিটা দেবো, এটা পাঁচপোয়া।
হ্যাঁ এরপরে চিনিটা পরে দাও। হ্যাঁ পাঁচ পোয়া, ওটা পাঁচ পোয়া দেখে বলি, হ্যাঁ পাঁচ পোয়া।
এই
হ্যাঁ এবার এটা সরিয়ে দাও, কারণ চিনিগুলো এরকম সরিয়ে দাও সুন্দর করে।
এবার কলাগুলো সাজিয়ে দেবো। এই
হ্যাঁ ব্যাস সুন্দর করে দাও।
এবার।
অদিতির হাতে দিয়ে এখানে
ভালো দেখে আঠাশটা বাঁচতে হবে।
এখানে দিয়ে দাও, আমি অদিতি বেছে দিচ্ছি। এই কর্নারটা নিয়ে আয় অদিতি।
একটা বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিবি।
ওটা দুয়ার, ওখান দিয়ে সবাই ঢুকছে।
সব ধুয়ে নিয়েছে।
না, আমি সব ধুয়ে রেখেছি, শুধু কাজু কিচমিচ আর ওইটাই ঢুকিয়েছি।
একটা বাস্কেটে ঢুকিয়ে রাখ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি চান করে আসো।
পিছনে থালা আছে,
একটা থালা দিলেই হয়, বড়টা নেই। কি হলো, কাজ কমপ্লিট
হয়ে গেছে তো মোটামুটি।
হ্যাঁ, এই যে সব মোটামুটি গোছানো হয়েই এসছে। কলা গাছ বাঁধা হয়ে গেছে।
আচ্ছা, ওই জায়গাটা ওটার তলায় কি আছে?
হুম, সাজানো রেডি। এবার পুজোয় বসবে, তারপরে যজ্ঞ হবে। আর এই যে অপেক্ষা করছে, আর আমি বাড়িতে যাই আবার ধুনো আনতে। চলো তোমাদেরও নিয়ে যাই।
মাধবম ওম নমো মাধবম ওম নমো মাধবম ওম নমো গঙ্গা ওম নমো নমঃ ওম নমো গঙ্গে
আছে কি করবে?
ওম সহস্র শিষ্যা পুরুষ সিদ্ধিরম্বায় পার্বতী প্রিয় সিদ্ধিদাত গণেশায় নমো নমঃ। ওম নমো রক্তম পূজা ওম প্রিয় গুরুভ্যে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যোধিষ্ঠে যোধিষ্ঠে সংস্কৃতম সংস্কৃতম অত্থাদিষ্টম পূর্বপূজামৃতম। ওম নমো লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করা দিনী সত্যবী উপাখ্যান
এখন সবাইকে হাতে ফুল নিয়ে সত্যনারায়ণের যে ব্রত কথা পড়া হয় সেই বইটাই কিন্তু পড়া চলছে।
পদম প্রভৃতি বাই লৌকিক সম্পদম কাটুরিয়া গণেশ।
এখন হবে হোম, তার জন্য এখানে প্রস্তুতি সমস্ত চলছে। ইটের ওপরে বালি দেওয়া হয়ে গেছে।
থাক, ছবি তুলছি নাকি ওর?
তুলতে হয়।
হ্যাঁ, সারাদিনের শেষে এই যে গেস্ট হয়ে গেছে।
তো ফোনটা কই গো আমার? আমাদের বাড়িতে আপনাদের সুস্বাগতম। আপনাদের নতুন বাড়ি গৃহপ্রবেশ হচ্ছে। খুব ভালো করে ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন মনে করে।
এবার তুই দাঁড়া, তোর ড্রেসটা দেখিয়ে যা, ওর দূরে যা,
দূরে যাব, আমার পায়ে জুতো নেই, পায়ে
ঠিক আছে?
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, কেউ জানাবে না।
সবাই জানাবেন।
ঠিক আছে,
তোমরা যতবার সইতে পারবে ততবার।
পিসি একটু এগিয়ে বসো তো, এগিয়ে বসো তো, প্রদীপটা আছে।
ওম ভূস্বাহা। মাথায় একটা কিছু এনে দাও না, ভালো করে মাথায় একটা কিছু ওম ভূস্বাহা, ওম স্বাহা, ওম ভূস্বাহা ইদং বিষ্ণবে। ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম সস্বাহা, ওম বিষ্ণু বিষ্ণু নমঃ তস্য তদ্দত্তম ফাল্গুন মাস কৃষ্ণপক্ষে ফাল্গুন মাস শুক্লপক্ষে দ্বিতীয়ং তিথিং ভাস্করে। ওম কস্য কস্য ওম কস্য কস্য।
পুজোতে পুরো যজ্ঞে অবস্থা খারাপ।
পুজো মোটামুটি কমপ্লিট। আর এই দেখুন চোখে জল বেরিয়ে কি অবস্থা হয়েছে, তবে এখন শেষ হয়ে গেছে, ভালো লাগছে, বসে থাকলাম। আজকেই আবার দ্বিতীয় অনুষ্ঠানটাতে চলে এসেছি। আজকে বোনের অ্যানিভার্সারি, চার বছর হলো। আর এই যে দেখুন এরা এখন কেক কাটছে।
হ্যাপি এই ওকে খাওয়া, এই ওকে খাওয়াবি তো। এ কি রে,
দাঁড়া দাঁড়া, ওকে কাটতে দে।
কি সুন্দর তোর জন্য। তো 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 কি করবো, কিছু করার নেই, এক্সাইটেড হয়ে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাপরে, এই তো এদিকে তাকিয়ে, এই তাকা তাকা, যা আরেকবার আরেকবার আরেকবার।
ম্যাথমেটিশিয়ান আর মিউজিশিয়ান।
মাসিমা তুমি কাউকে হাতি টাকা টাকা সর সর কি রে? হ্যাঁ তুই নে। হ্যাপি অ্যানিভার্সারি, খুব ভালো থেকো দুজনে, সুস্থ থেকো। বাহ বাহ বাহ।
তুমি দাও এবার লাগিয়ে দাও।
একটুখানি একটুখানি, হ্যাঁ একটুখানি খাওয়াটা উচিত।
আস্তে আস্তে বাবা কই
আমি বলে দিচ্ছি, ও যদি এখানে না খায় তাহলে।
তো এখন কেক কাটাকাটি করে সবাই একটু গল্প টল্প করে নিয়ে এখন রাত্রের খাবার সময়ও কিন্তু হয়ে গেছে। চলুন আজকে কি কি রান্না হয়েছে দেখাই। এই যে প্রথমেই হয়েছে ঝুরি আলু ভাজা, এটা হচ্ছে পনির, পনিরের এটা কি করেছে আমি ঠিক জানি না, রেজালা টাইপেরই মনে হয় কিছু একটা হবে। আর এদিকে হলো গিয়ে ভেজ ডাল, তো অনেক কিছুই দেওয়া আছে ভেজ ডালের মধ্যে। আর এটা ফুলকপির রসা বলছে, জানি না এটাও খেতে কেমন হবে, মনে হয় ভালোই হবে। আর সঙ্গে হয়েছে অবশ্যই ভাত, সরু চালের ভাত। এর মধ্যে চিকেন আর মাছটা রান্না করে রাখা হচ্ছে, বের করা হয়নি। আর অবশ্যই মিষ্টি আর আইসক্রিম তো ছিলই। তো বাড়িতে আর যারা যারা এসেছে সবার জন্য একটুখানি আপাতত চা করছি।
না এটা আলু ভাজাতে নুন হয়নি তো রে?
বাকিরা সবাই মোটামুটি খেয়ে চলে গেছে, আর আমরা লাস্ট ব্যাচে সবাই একসাথে খেতে বসেছি। তো চলুন খাওয়া দাওয়াটা কন্টিনিউ করে নিই। আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.